আবার একটা গোপন কল রেকর্ডিং নিয়ে হাজির হইলাম। এই ভিডিওটা কিছু অন্য ধরনের, সো প্লিজ ভিডিওটা দেখার আগে কানে হেডফোন লাগাবেন। আর চলেন ভিডিওটা কিরকম হয় আপনারা দেখবেন, আর দেখার পরে নিজের প্রতিক্রিয়াটা জানাবেন। তো আহেন স্ক্রিনে যায় আর ভিডিওটা দেখি।
বলবো ব্যথা আছে না ব্যথা নেই?
ব্যথা ব্যথা আছে বলতে বুঝলাম না।
ব্যথা ব্যথা
ব্যথা হবে কেন?
বুক উঠলে ব্যথা হবে না?
বুক উঠলে ব্যথা হয়?
হুম,
কেন?
শক্ত না?
ও, মানে যতদিন শক্ত থাকবে ততদিন ব্যথা থাকে?
হুম, আমার এখনো ব্যথা।
তাই?
যতদিন বিয়ের পর বাচ্চা না হবে ততদিন ব্যথা থাকবে।
আমি তো শুনেছি নাকি টিপলে নাকি নরম হয়ে যায়।
বাল, বাচ্চা যতদিন না দুধ খাবে ততদিনই শক্তই থাকবে, আর ততদিন ব্যথা থাকবে।
তাই? ও, গরমের সময় কি পরে থাকো তুমি?
আমি বাড়িতে থাকলে নাইটি পরে থাকি।
হুম? ও, কেন এগুলো পরতে পারো না?
কি
আরে যেইগুলো ওই মানে হট প্যান্ট।
আশেপাশে কেউ থাকতে পারে, সেই জন্য হেডফোন লাগায় হেরে ভিডিওটা দেখবেন, ঠিক আছে? হেডফোন না লাগায় কিন্তু ভিডিওটা দেখবেন না, এটা কিন্তু আমার খুব বড় একটা অনুরোধ।
আর বাপ কেলাবে আমাকে। আমি আমাকে বললাম যে হাঁটুর নিচে আমাকে পড়তে দাও, আমি হাঁটুর নিচে পড়বো। তো হাঁটু একটু হাঁটু দূরেই থাকবে, ওটা আমার সহ্য হবে না, ওকে আমার পড়তে দেবে না।
আরে ওইগুলো তো বড় বড় বাড়ির মেয়েরা পরে, তা কি হয়েছে? ওই গেঞ্জি প্যান্ট গুলো আছে না,
হুম
ওই গেঞ্জি প্যান্ট গুলো পরলে কি হবে, হাওয়া বাতাসটা ঢুকবে, হাওয়া বাতাস লাগবে একটু। আর হচ্ছে কি,
হুম অবশ্যই। আর নাইটি পরে আছি, পুরো হাওয়া বাতাস সব ঢুকছে। আর এত রোগা হয়ে গেছি, সামনে দিয়ে মনে হয় তোমার বুনো ঢুকে পড়বে,
তাই।
আর তোমার বুনো মনে হয় ঢুকে পড়বে, জায়গা হয়ে যাবে।
ভিডিওটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর এইরকম ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই চ্যানেলে এরকমই মজার ফানি কল রেকর্ডিং ভাইরাল যতগুলো ভাইরাল কল রেকর্ডিং আছে আমাদের এই চ্যানেলে দেখতে পাবেন। তো আশা করি ভিডিওটা ভালো লাগছে। এরকম ভিডিও যদি আপনারা আরও পাইতে চান তো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর পাশে থাকা বেল আইকনটাও ক্লিক করে দিবেন। তো আজকে থেকে আমরা এরকম করে ভিডিও আপলোড করবো, যদি আপনাদের ভালো লাগে তো আমাদের পাশে থাকার চেষ্টা করবেন।